তো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি বলবো তোমাদের যাদের ড্র্যাগন গাছে মানে ড্র্যাগন ফুলেতে পিঁপড়ের উপদ্রব বেড়ে গেছে, কিছুতেই তাড়াতে পারছো না, এবং খুবই ঘরোয়া উপায়, দোকান মানে তো কোনো রকম কোনো কিছু কিনতে লাগবে না, তো সেগুলো সবার বাড়িতেই প্রায় থাকে, ঠিক আছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই তোমরা বাড়িতে যে লক্ষণ রেখা মানে পিঁপড়ের জন্য যে আমরা গোল করে দিয়ে রাখি বা তেলাম পোকা ঢোকার জন্য আমরা যেগুলো দাগ কাটি, সেই চকটাকে একটু জল নিয়ে হালকা করে একটু তাতে একটু আঠালো করে নিতে হবে, ঠিক আছে। তারপর চাইলে আঙুল দিয়ে কিংবা ব্রাশ দিয়েও তোমরা ইউজ করতে পারো। তো এটাকে ভালো করে আগে প্রথম মিক্স করে নিই, মিক্স করে নেওয়ার পরেই আমরা এটাকে প্রয়োগ করব, ঠিক আছে। তো চলো আমরা এবার ড্র্যাগন গাছের দিকে আমরা এগিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ আমরা ড্র্যাগন গাছের এখানে চলে এসেছি এবং এটাকে এক জায়গায় রেখে আর আলতো হাতে দেখতেই পাচ্ছ ড্র্যাগন গাছের যে নিচের ফুলের তলায় যে ডালটা আছে, ওই ডালের গোড়া দিয়ে লাগিয়ে দিলে আর পিঁপড়েগুলো আসতে পারবে না, আসার আগেই ওখান দিয়ে আসলে মরে যাবে। তো পিঁপড়েগুলো আর তোমার ফুলে আক্রমণ করতে পারবে না। তো এইভাবেই যদি তোমরা ইউজ করতে পারো, তোমার গাছে কোনো পিঁপড়ে আর ফুলে আক্রমণ করবে না। তো দেখতেই পাচ্ছ ভালো করে চারিদিক দিয়ে লাগিয়ে দিতে হবে। তো তোমরাও এগুলো ইউজ করো খুব ঘরোয়া পদ্ধতিতে, দেখবে তোমাদের পিঁপড়ে আর গাছে লাগছে না। তো চলো।